কুখ্যাত নেশা ব্যবসায়ী থেকে দুষ্কৃতিকারীতে নাম লেখালো কয়েকজন নেশা কারবারি। সামান্য কিছু টাকা লেনদেনকে কেন্দ্র করে এক যুবককে মেরে রক্তাক্ত করল তিন কুখ্যাত নেশা কারবারি। অভিযোগ, আমতলী থানার অন্তর্গত ফুলতলি মতিনগর এলাকার কুখ্যাত নেশা কারবারি হিসেবে সবার কাছে পরিচিত ঈশান ভূঁইয়া, রাহুল ঘোষ এবং রতন ভূঁইয়া। তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন নেশা সামগ্রী পুলিশের চোখে ফাঁকি দিয়ে বাংলাদেশে পাচার করে থাকে। পুলিশ প্রশাসন সকলকেও তাদের টিকির নাগাল পর্যন্ত পাওয়া যায়নি, যার ফলে তারা এই এলাকায় নেশা কারবারিদের সম্রাট হিসেবে পরিচিত হয়ে উঠেছে। তারা এই সোমবার ফুলতলি বাজার সংলগ্ন রাজেশ্বরী নগর এলাকার এক যুবককে সামান্য কিছু টাকা লেনদেনকে কেন্দ্র করে মেরে রক্তাক্ত করে দেয়, এমনকি তাদের বাড়িঘর পর্যন্ত ভাঙচুর করার উদ্যোগ নেয়। জানা যায়, ওই এলাকায় ময়নাল হোসেন নামে এক যুবককে উল্লেখিত তিন নেশা কারবারিরা বেধড়কভাবে মারধর করে এবং তার বাড়িঘর ভাঙচুর করারও চেষ্টা করে, কিন্তু বাড়িঘর ভাঙচুর করার চেষ্টা ব্যর্থ হলেও ময়নাল হোসেনকে রক্তাক্ত করে দেয় তারা। জানা যায়, ঈশান ভূঁইয়া, রাহুল ঘোষ এবং রতন ভূঁইয়া ফুলতলি মতিনগর এলাকায় জলের ফ্যাক্টরির নাম করে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার নেশা সামগ্রী পাচার করে যাচ্ছে। সোমবার সেই নেশা কারবারিরাই দুষ্কৃতীর রূপ ধারণ করে ময়নাল হোসেনকে রক্তাক্ত করে। সোমবার এই ঘটনার পর আহত ময়নাল হোসেনকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। অন্যদিকে আহত ময়নাল হোসেনের পরিবার তিন নেশা কারবারি তথা দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আমতলী থানায় লিখিত আকারে মামলা দায়ের করে। পুলিশ সোমবার সন্ধ্যায় ফুলতলি বাজার সংলগ্ন রাজেশ্বরী নগর এলাকায় এসে প্রাথমিক তদন্ত করে যায়। জানা গেছে, আমতলী থানার পুলিশ বিখ্যাত ওই তিন নেশা কারবারি তথা দুষ্কৃতিকারীদেরকে গ্রেপ্তার করার জন্য জাল বিস্তার করেছে। আহত ময়নাল হোসেনের পরিবারের বিশ্বাস, এবার অন্তত অবশ্যই আমতলী থানার পুলিশ দুষ্কৃতিকারী তথা নেশা কারবারিদের বিরুদ্ধে আইনগত কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
সামান্য একটু লেনদেন আছিল আমার ছেলের লগে, এই লেনদেনটা লইয়া হেরে ফোন করছে হ্যাঁ আগরতলা। এর তারপরে আমরা তারা মানাই টানাই টাকা পয়সা আমরা দিয়া দিছি। তারা আইসে বাড়ি ঘর ভাঙচুর কইরা লাইব, পুইরা লাইব, তিনটা টাইম দিছে। তারা মানাই টানাই আমরা টাকাটা দিয়া দিছি। তারপরেও আমার ছেলের আগরতলাতে ধরে আনছে, ধরে আইনা সেটা তারা দুই তিন জায়গাত লইয়া মারছে, মাইরা আধা মারা কইরা লাইছে। এরপরে তারা শত্রুতামি আমরা লগে এই সাইডে ফাইডে তারা আইনা এটা ট্যাবলেট ব্যবসা করে, ফেন্সি ব্যবসা করে, এটা মাল সাবান আইনা জঙ্গলে ফঙ্গলে রাহে, আমরা বাধা দিই দিকে আমরা লোকে তারা শত্রুতামি লোকগুলি তারা মুন্না, তারা মুন্না এটা
কারা?
ঈশান ভুইয়া।
ঈশান ভুইয়া, তারা অনেকজন আছে।
নাম খুব যতলা আছে সব।
এই রাহুল ঘোষ আছে, তারপরে আরো আছে রতন ভুইয়া,
পাপ্পু, পাপ্পু, নাসু, জাকির হোসেন।
পাপ্পু, নাচু, জাকির হোসেন।